ঢাকার রাজনৈতিক অঙ্গনে হঠাৎ থমকে যাওয়া এক নাম সুলতান সালাউদ্দিন টুকু। সম্প্রতি দলীয় মনোনয়ন তালিকা প্রকাশ হতেই শুরু হয় চাপা গুঞ্জন। অবাক করা ব্যাপার হলো, সুলতানের অনেক ছোট ভাই যখন মনোনয়ন পেলেন, সেখানে দলের এক বলিষ্ঠ ও জনপ্রিয় নেতা সুলতানের নাম অনুপস্থিত। এই দৃশ্য অনেক নেতাকর্মীর হৃদয়ে কষ্টের রেশ ছড়িয়ে দিয়েছে। কিশোর বয়সে যারা নামের সামনে রেখে অসংখ্য রাজনৈতিক কর্মীর পথ চলা শুরু, সেই সুলতানের মুখ ম্লান দেখলে হাসি আনন্দ যেন বিবর্ণ হয়ে যায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্ত সম্পর্কে অনেকেই দৃঢ় আস্থা প্রকাশ করেন। দলীয় নেতাকর্মীদের বিশ্বাস, তারেক রহমানের দেওয়া সিদ্ধান্তের বিচক্ষণতা সবসময়ই প্রমাণিত, ভবিষ্যতেও এর ব্যতিক্রম হবে না, এমন প্রত্যাশাই রয়ে গেছে। কারণ এই দলের প্রতি আনুগত্য বা নিজের ভাষায় পার্টিবাজ পরিচয় অনেকের রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি। সুলতানের হাত ধরেই জন্ম হয়েছে হাজারো নেতাকর্মীর। বাংলাদেশের এমন অঞ্চল খুঁজে পাওয়া দুষ্কর যেখানে তার অনুসারীরা নেই। শুধু একজন ব্যক্তি নয়, বিএনপি সহ অঙ্গ সংগঠনের সারা দেশে অসংখ্য কর্মী তাকে সুলতান বলেই ডেকে থাকেন।
আমাদেরকে নির্বাচিত করে আপনাদের ভোটে টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্ব থেকে শুরু করে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ যেখানে, সেখান থেকে যুবদল সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে সভাপতির দায়িত্ব, এক দীর্ঘ রাজনৈতিক যাত্রা অতিক্রম করে এখন বিএনপির উচ্চ পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন তিনি। তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার হিসেবে আন্দোলন সংগ্রামে তার অবদান দলের কারো অজানা নয়। টাঙ্গাইলের গর্ব এই পরিচয় বহন করে তার নাম। অনেকেই বলেন he himself is a brand. Sultan Salauddin Tuku শুধু একজন নেতা নন, বরং বিএনপির জন্য প্রতিজ্ঞাবদ্ধ এক অটল সত্তা। অনেকেই মনে করেন নিশ্চয়ই মহান আল্লাহ তার জন্য উত্তম পরিকল্পনা রেখেছেন। তারেক রহমানের দায়িত্বশীল নেতৃত্বের প্রতি আস্থা রেখে এক সাম্য ও মানবিক বাংলাদেশের পথে তিনি অবদান রাখবেন, এমন ক্ষুদ্র আশা অনেকের মনে জাগে। তবে প্রশ্ন উঠছে এর এক দিক নিয়ে, সুলতান কি নেপোটিজমের চুরির নিচে? কারণ তিনি আব্দুস সালাম পিন্টুর ছোট ভাই। এই রক্তের সম্পর্ক যেমন চিরন্তন, তেমনি সত্য যে নানান প্রতিকূলতার মধ্যে দিয়েই তিনি এই অবস্থানে উঠে এসেছেন। এটিও অপরিবর্তনীয় বাস্তবতা। তাই এর ভবিষ্যৎকে ঘিরে নেতাকর্মীদের শুভকামনার কমতি নেই। অনেকেই আগাম অভিনন্দনও জানাচ্ছেন। শিক্ষাঙ্গন থেকে রাজপথ, তার প্রতিটি পদক্ষেপেই রাজনৈতিক ইতিহাসের অংশ। ১৯৯০ সালের মার্কেটিং বিভাগের ছাত্রদল সভাপতির দায়িত্ব দিয়ে শুরু হয় যে যাত্রা, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদল থেকে কেন্দ্রীয় ছাত্রদল, যুবদল, অবশেষে বিএনপির প্রচার সম্পাদকের দায়িত্ব, এক ধারাবাহিক পথ চলা তাকে নেতৃত্বের উচ্চ শিখরে পৌঁছে দেয়। এই ধারাবাহিকতার সর্বশেষ পরিচয় 2024 সালের বিএনপির প্রচার সম্পাদক হিসেবে তার দায়িত্ব। একের পর এক মনোনয়ন, পদ সংগ্রাম আর ত্যাগের পরও আজও নেতাকর্মীদের কণ্ঠে একই স্লোগানের প্রতিধ্বনি, আমার নাম এই বলে খ্যাত হোক, আমি সুলতানের লোক। বাংলাদেশ জিন্দাবাদ।